আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের জন্য একটি চমৎকার ভিডিও নিয়ে চলে এসেছি। আর আমাদের সাথে আছে ইনসাফ ইন্টেরিয়রের ওনার মোহাম্মদ সোহেল ভাই।
ওয়ালাইকুম আসসালাম। হুম, হুম।
সোহেল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি আজকে দেখাইতে আসছি একটি চমৎকার একটি ভিডিও। এটা হলো একটা ড্রয়িং ডাইনিং এবং প্লাস ওপেন কিচেন। অনেকেই চিন্তা করে ডাইনিং স্পেসের ভিতরে ওপেন কিচেন এটা কিভাবে হবে, কিন্তু আমরা করে দেখাইছি। এই যে দেখেন, খুবই ইউটিলাইজ করে। এই যে এখানে হলো মানে ড্রাই কিচেন যেটা বলা হয়, এখানে আমরা কিচেনটা করে দিচ্ছি সম্পূর্ণ এসপিএল বোর্ড দিয়ে। এখানে একটা ডিনার ওয়াগন করে দিছি, যাতে অল্প জায়গার ভিতরে কিচেন এবং ডিনার ওয়াগন এবং ডাইনিং স্পেস এটা পুরোটার ভিতরে ইউটিলাইজ করে এভাবে কাজটা করে দিচ্ছি। দেখেন কাজের কোয়ালিটি দেখেন, আমি নিজে বলবো না যে কাজের কোয়ালিটিটা কতটা সুন্দরভাবে করছি। দেখেন প্রত্যেকটা কাজ এটা সম্পূর্ণ এসপিএল বোর্ড দিয়ে করা হয়েছে। সেলগুলো টেন মিলি গ্লাসের, পেছনে মিরর ব্যবহার করা হয়েছে। আবার এখানে সিক্স মিলি গ্লাস, হাইড্রোলিক কবজা, হাতলগুলো দেখেন কতটা ইউনিক, যেটা করলে এটা মানে এটার সাথে মানানসীল হবে, ঠিক ওইভাবেই কাজটা করে দিছি। এখানেও আবার একটা রুম আছে, এখানেও দেখেন সিলিং করে দিছি, এগুলো এগুলো সব মলাট করে দিয়ে, এগুলো সব মানে কলম ছিল, ভীম ছিল, এগুলো সব মলাট করে দিছি। মানে যেভাবে চাইছে ঠিক ওইভাবেই কাজটা করে দিছি।